নির্বাচনে অংশ নিতে যুক্তরাজ্যের নাগরিকত্ব বাতিল করেছিলেন খেলাফত মজলিসের প্রার্থী ড. মোহাম্মদ আজাবুল হক। মাত্র ১০ দিন আগে নাগরিকত্ব ত্যাগ করে তিনি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে নাটোর-১ আসনের প্রার্থী হন। তবে সেই প্রার্থিতাই শেষ পর্যন্ত টেকেনি। বৃহস্পতিবার বিকেলে নাটোরের জেলা রিটার্নিং কর্মকর্তা ও জেলা প্রশাসক আসমা শাহীন ড. মোহাম্মদ আজাবুল হক সহ মোট ৭ জন প্রার্থীর মনোনয়নপত্র বাতিল ঘোষণা করেন। নাটোর জেলার ৪টি আসনে মোট ৩৫ জন প্রার্থীর মনোনয়নপত্র জমা দিয়েছিলেন। যাচাই বাছাই শেষে ৭ জনের প্রার্থিতা বাতিল হওয়ায় এখন নাটোর-১ আসনে ১০, নাটোর ২ আসনে ৬, নাটোর ৩ আসনে ৭ এবং নাটোর ৪ আসনে ৫ প্রার্থী নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতায় রয়েছেন। বাতিল হওয়া অন্য প্রার্থীদের মধ্যে রয়েছেন নাটোর-১ আসনের গণসংহতি আন্দোলনের সেন্টো আলী ও বাংলাদেশের জাতীয়তাবাদী মোটরচালক দলের বাবু হোসেন, নাটোর ২ আসনের এনপিপির জিএএ মুবিন ও স্বতন্ত্র প্রার্থী ডক্টর নুরুন্নবী মৃধা, নাটোর ৩ আসনের স্বতন্ত্র প্রার্থী দেলোয়ার হোসেন এবং বিএনপি বিদ্রোহী প্রার্থী ফাতেমা খানম। এদিকে আজাবুল হকের হলফনামায় উল্লেখ করা হয়, তিনি ২০ ডিসেম্বর যুক্তরাজ্যের নাগরিকত্ব ত্যাগ করেন। তবে নির্বাচনে অংশ নিতে নাগরিকত্ব ছাড়ার এই সিদ্ধান্তই শেষ পর্যন্ত তার প্রার্থিতা বাতিলের কারণ হয়ে দাঁড়িয়েছে। এ বিষয়ে জানতে তার সঙ্গে একাধিকবার যোগাযোগের চেষ্টা করা হলেও তাকে পাওয়া যায়নি।